তুমি কেন্দ্রে যাও। 17 বছর দেয়নি ভোট, এবার দেব ধানে ভোট। 17 বছর দেয়নি ভোট। মাগো তুমি কেন্দ্রে যাও, গুণগো তুমি কেন্দ্রে যাও।
ময়মনসিংহ সদর 4 আসনের জনাব ওয়াহাব আকন্দ ধানের শীষ বিএনপি থেকে যে মিছিল সর্বশেষ দেখতে পাচ্ছেন, ময়মনসিংহ সদর বিশাল মিছিল।
লাগারে লাগা, লাগারে লাগা, সবাই বলে লাগারে লাগা। ওহাব ভাইয়ের মার্কা এটা, সবাই বলে, তাকে বলে লাগারে লাগা, লাগারে লাগা। তারুণ্যের পক্ষ।
ওয়াহাব ভাইয়ের সালাম, ওয়াহাব ভাইয়ের সালাম।
ধানের শীষে ভোট দিব কিসে? ধানের শীষে। 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন সামনে আসছে শুভ দিন। ওয়াহাব ভাইয়ের সালাম নেন, তারেক জিয়ার সালাম নেন, বিএনপির সালাম নেন, সদরবাসী ওয়াহাব ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে?
মানে এত আনন্দের একটা দিন আমরা পাবো, এটা আসলে স্বপ্নেও আমরা চিন্তা করি নাই। আল্লাহর অনেক অশেষ রহমত যে আমরা আজকে এই দিনে আমরা মানে উপস্থিত হতে পেরেছি এবং এই দিনটা আমরা দেখতে পারলাম।
আস্তে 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 আস্তে, অনেক গ্যাপ মাঝখানে। আস্তে আস্তে, একতালে।
12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন, ওয়াহাব ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।